সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। কোনো প্রার্থীর নাম ঘোষণা না হলেও পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে বিজেপির দেওয়াল লিখন শুরু করলো। দু হাজার একুশের বিধানসভা ভোটে নন্দীগ্রাম পাখির চোখ ছিল, এবার কি হতে চলেছে আগাম আভাস না পেলেও বিজেপি তৃণমূল কেউ তাদের মাটি ছাড়তে রাজি নয়, তাই দুপক্ষই দেওয়াল লিখন শুরু করলো প্রার্থী ঘোষণার আগে থেকে। বিজেপির পক্ষ থেকে জানা যায়, নন্দীগ্রাম দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে জয়লাভ করে নরেন্দ্র মোদীজির হাতে এই বিধানসভা তুলে দেবেন, তাই তার আগাম বার্তা হিসেবে আগে থেকে দেওয়াল লিখন শুরু করলো। বাইট। অপরপক্ষে তৃণমূল কর্মী জানান, তৃণমূল কংগ্রেস আগে থেকে দেয়াল লিখন শুরু করেছে, আজকে তৃণমূলকে অনুকরণ করে বিজেপিও দেয়াল লিখন করছে।
বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ এখনও নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা হয়নি, এত তাড়া কিসের আপনাদের?
নন্দীগ্রামের মাটি হচ্ছে লড়াইয়ের মাটি, নন্দীগ্রামের মাটি দুর্জয়ের ঘাঁটি, নন্দীগ্রামের মাটি বিজেপির ঘাঁটি। অতএব নন্দীগ্রামে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে আবার পুনরায় বিপুল ভোটে জয়লাভ করে নরেন্দ্র মোদীজির হাতে এই বিধানসভা তুলে দিতে চাইছে। তাই তার আগাম বার্তা হিসাবে আমরা আজকের থেকে দেয়াল লিখন শুরু করলাম। এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তৃণমূলের হবে বিসর্জন, আর বিজেপির বিপুল ভোটে জয়লাভ করবে। তাই তার আগাম বার্তা আজকে থেকে আমরা শুরু করে দিলাম।
প্রার্থীর নামটা ফাঁক আছে, প্রার্থী হিসেবে চাইছেন,
ভারতীয় জনতা পার্টিতে কখনো প্রার্থী আমাদের নির্ধারিত বা মনোনীত আমাদের দ্বারা হয় না। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে ঘোষণা হবে এবং সংগঠনের পক্ষ থেকে যেদিন ঘোষণা হবে সেদিন প্রার্থীর নাম আমরা অবশ্যই লিখন দেয়াল লিখনে তুলে ধরব।
কি ফলাফল আশা করছি?
আমরা এই বিধানসভা নির্বাচনে অন্তত দুশো থেকে দুশো কুড়িটি আসনে জয়লাভ করে দু হাজার ছাব্বিশে বিধানসভায় নবান্ন থেকে ওই চোরেদের রানীকে গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে আমরা ক্ষমতা দখল করব এবং আগামী দিনে সুশাসন চলবে এই পশ্চিমবাংলায়, দুঃশাসন নয়, যাতে সুশাসন চলতে পারে আর পাঁচটি বিজেপি শাসিত রাজ্যের মতো, সেই প্রতিশ্রুতি আমরা বদ্ধপরিকর হয়েছি। আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভাতে আমরা জয়লাভ করব।
আর কোন কোন জায়গায় এই
আমরা অলরেডি সারা পশ্চিমবাংলায় বিভিন্ন বিধানসভাতে অলরেডি দেয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছি। কারণ আমরা জানি যে এই পদ্মফুলের প্রতীক হচ্ছে বিজেপির একটা শক্তি। অতএব এই শক্তিকে আমরা যত জাগ্রত করব আমরা আরও মানে শক্তিবান হব।
আপনার নাম?
সৌমিত্র দে, নন্দীগ্রাম মণ্ডল চারের সভাপতি।
গতকাল তৃণমূলের দেওয়াল লিখন শুরু হয়েছিল, আজকে বিজেপির আবার দেওয়াল লিখন শুরু করছে তারা, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস আজকে যা ভাবে আগামীকাল সেটা শুভেন্দু অধিকারী তথা বিজেপি ভাববে। ফলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা গতকাল ভেকুটিয়া অঞ্চলে প্রত্যেকটি পাড়ায় বুথে বুথে তারা সাইট ফোর করেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। আর আজকে তৃণমূলকে অনুকরণ করে বিজেপিও সাইট ফোর করা শুরু করেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফুচকা খাওয়ার মাধ্যম দিয়ে জনসংযোগ করেছিলেন, আর তাকে নকল করতে গিয়ে শুভেন্দু অধিকারী ফুচকাকে মুড়ির মতো খেয়েছেন। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পাঁচালী মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, আর তাকে অনুকরণ করে, তাকে অনুসরণ করে নন্দীগ্রাম বিধানসভাতে আন্তর্জাতিক চোর শুভেন্দু অধিকারীও একই রকম ভাবে ট্যাবলো বের করছেন। অর্থাৎ সারা জীবন ওনার রাজনৈতিক জীবনে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ এবং অনুসরণ করতেই হবে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।
পূর্ব মেদিনীপুর জেলার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম। ছাব্বিশে বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই যেন দেওয়াল লেখনের লড়াইতে এগিয়ে রাখছে বিজেপির কর্মী সমর্থকেরা। আজ নন্দীগ্রাম দু নম্বর ব্লকের রেয়াপাড়াতে দেওয়াল লেখন শুরু করেছেন এবং যাতে মনোবল জোর থাকে এবং কর্মী সমর্থকেরা যে ভোট আর বাকি নেই তার প্রভাব বিস্তারও করতে শুরু করেছেন এবং যাতে দলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেরকম। অপরদিকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসও বসে নেই, তারাও বিভিন্ন প্রান্তে দেওয়াল লেখনের কাজও শুরু করেছে।